আসসালামু আলাইকুম, বিজনেস স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা বিজনেস স্কুলে যে মূল মূল বিষয় নিয়ে আলোচনা করি, ওখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মূল পাঠের একটা সারাংশ আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে কিভাবে গরিব থেকে ধনী হতে হয়। অনেকে হয়তো অন্যভাবে নিতে পারেন বিষয়টা, কিন্তু যেটা আদৌ বাস্তব ও প্রিয় সত্য যেটা, সেটা হচ্ছে মানুষ কিন্তু চাইলে আস্তে আস্তে গরিব থেকে নিজেকে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী করতে পারে। এরকম কিছু সিস্টেম স্ট্র্যাটেজি জানা না থাকার কারণে অনেক বছর ধরে কিছু শ্রেণীর গরিব নিম্নবিত্ত ফ্যামিলি আজও তারা অর্থনৈতিকভাবে অনেক সমস্যায় থেকে যায়। যদি তারা কিভাবে নিজেকে অর্থনৈতিকভাবে সচ্ছল করা যায় এরকম কিছু সূত্র ফর্মুলা জানা থাকতো তাদের, তাহলে তারা খুব সহজেই আস্তে আস্তে নিজেকে সময়ের বিনিময়ে, সময়ের পরিপ্রেক্ষিতে তারা নিজেদেরকে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী করতে পারত। আমরা যেটাকে ধনী হওয়া বলি আর কি। তো সেজন্য কিভাবে গরিব থেকে আস্তে আস্তে ধনী হতে হয় এ বিষয়ে আমরা আজকে একটু লং টাইম আলোচনা করব। কিন্তু এই বিষয়ের উপর আমাদের বিজনেস স্কুলে, আমাদের ওয়েবসাইটে যারা ভর্তি হচ্ছে তারা কিন্তু খুব সুন্দর আরও ডিটেলে আরও ক্লিয়ারলি একটা লং টাইম 20টা পয়েন্টের উপর ক্লাস আছে ওখানে, যে ক্লাসটা করলে আপনি জীবনে কোনোদিন নিজেকে নিম্ন মধ্যবিত্ত বলে, গরিব বলে আখ্যায়িত করবেন না। যদি আপনি ওই ক্লাসগুলো করেন, ওই ক্লাস করলে আপনি নিজেকে আস্তে আস্তে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী করতে পারবেন। ওরকম খুব সুন্দর সুন্দর ফর্মুলা নিয়ে আমরা ওখানে আলোচনা করেছি, যে ফর্মুলাগুলো আপনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করে নিজেকে আস্তে আস্তে অর্থনৈতিকভাবে অনেক উপরের লেভেলে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আমরা যেটাকে ধনী হওয়া বলি, নিজেকে ধনী হিসেবে তৈরি করতে পারবেন, অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল হতে পারবেন। তো আমরা এই পয়েন্ট মূল ক্লাসে চলে যাচ্ছি, কিভাবে গরিব থেকে আস্তে আস্তে ধনী হতে হয়।
এখানে একটা কথা হচ্ছে, গরিবরা কেন গরিব থেকে যায়? আপনি কি জানেন গরিবরা কেন অর্থনৈতিকভাবে সমস্যায় থেকে যায় আর ধনীরা কেন ধনী? হয়তো অনেকের মা বাবার দেওয়া সম্পত্তি আছে, কিন্তু মা বাবা ওই সম্পত্তিগুলো কোথায় পেয়েছে? যদি তারা কি উপার্জন করে ওইসব সম্পত্তিগুলো যদি কি অর্জন না করত, তাহলে ছেলে মেয়েরা কোথায় পেত? আর যারা নিজেদের শ্রমের বিনিময়ে, নিজেদের পরিশ্রমের বিনিময়ে কিভাবে তারা গরিব থেকে ধনী হচ্ছে। বর্তমানে বাংলাদেশে বহু বিশ্বে লক্ষ লক্ষ মানুষ একটা সময় খুবই অর্থনৈতিক দুরবস্থায় ছিল, সময়ের পরিপ্রেক্ষিতে তারা নিজেদেরকে যোগ্য করে আস্তে আস্তে ধনী হয়ে যাচ্ছে। কিন্তু কিছু শ্রেণীর মানুষ যুগ যুগ ধরে এক প্রজন্ম, দুই প্রজন্ম, তৃতীয় প্রজন্ম পর্যন্ত তারা গরিবই থেকে গেছে। আমাদের এই বাংলাদেশে কোটি কোটি মানুষ এই প্রবলেমে আছে, যাদের নিম্ন আয়ের মানুষ নিজেদেরকে গরিব দাবি করতেছে, নিম্ন মধ্যবিত্ত দাবি করতেছে। তারা কিন্তু চাইলে নিজেদের এই দুরবস্থাটা আস্তে আস্তে কাটিয়ে অর্থনৈতিক একটা ভালো অবস্থানে যেতে পারে। এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে একটু ভেবে দেখুন তো, মানুষ কেন গরিব থাকে? যাদের ছোটোখাটো ইনকাম, যে ইনকাম দিয়ে তারা কোনো রকম চলতে পারে, তেমন আহামরি ভালো কিছু কাপড় চোপড়, ভালো খাওয়া দাওয়া করে, বড় বড় মাছ ক্রয় করে, বড় বড় ধরনের দামি পোশাক কাপড় পরে তারা চলতে পারে না, টেনে টুনে চলতেছে, খুবই অর্থনৈতিক অবস্থা খুবই বাজে। এরকম যারা আছে তারা যদি কি নিজেদের যে ইনকাম এটা কিভাবে বাড়ানো যায়, নিজেদের অর্থনৈতিক দুর্বলতা কিভাবে সচ্ছল করা যায়, এরকম যদি কি সিস্টেম তারা জানতো, তারা কোনোদিন গরিব থাকতো না। একটু চিন্তা করে দেখেন তো, যারা ধনী তারা কেন ধনী? অবশ্যই তাদের ইনকাম করার মতো এক ক্যাপাবিলিটি তাদের ব্রেনে আছে, তারা ওরকম রাস্তা জানে কোন কাজটা করলে, কোন স্কিলটা শিখলে সে আগামী এক বছর পরে গিয়ে নিজেকে অর্থনৈতিকভাবে খুব ভালো একটা অবস্থান নিতে পারবে, ওরকম সিস্টেম তাদের জানা আছে। সেজন্য তারা কি করে, নিজেদেরকে অর্থনৈতিকভাবে ভালো একটা অবস্থানে নিয়ে যায়। যেমন মনে করেন একজন গ্রাজুয়েশন কমপ্লিট করা ছাত্র চাকরি পাচ্ছে না, তার জীবন কি এতটুকুর মধ্যে শেষ হবে? কিন্তু না, এতটুকুর মধ্যে তার জীবনটা শেষ হবে না। সে একটা সময় গিয়ে যদি চাকরি না পায়, তাহলে কোনো একটা না কোনো একটা কিছু করবে, বিজনেস হোক অথবা আদার্স অন্য কিছু, অথবা প্রবাস জীবনে চলে যাবে, বিদেশে গিয়ে ওখানে চাকরি করবে, এরকমটাই কোনো একটা কিছু করবে। সে এক সময় বিবাহ করবে, তার বাচ্চা কাচ্চা হবে, ঠিক আছে, বাচ্চাদেরকে সে যতটুকু পারে পড়ালেখা শেখানোর মাধ্যমে বড় করবে, যেটা আমরা বর্তমানে আমাদের দেশে সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সমাজে হয়ে থাকে। তো একটা বিষয় চিন্তা করে দেখেন তো, যে ছেলেটা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর অথবা পড়ালেখা শেষ করার পর বেকার জীবনযাপন করতেছে, সে যদি কি কোনো একটা বিজনেস করার মতো ওরকম মাইন্ড নিয়ে কিভাবে একটা ভিন্ন ধরনের বিজনেস করা যায়, কোন আইডিয়াটা বাস্তবায়ন করলে বিজনেসের মাধ্যমে সে বিজনেস দাঁড় করাতে পারবে, এরকম সে স্টাডি করলো। স্টাডি করার পর ওরকম একটা বিজনেস সে শুরু করলো। বিজনেসটা করতে গিয়ে সে অনেক সমস্যায় পড়েছে, অনেক লস করেছে, অনেক প্রবলেমে পড়েছে। আস্তে আস্তে পরিস্থিতি মোকাবেলা করে সে কাটিয়ে উঠে একজন সফল বিজনেসম্যান হয়েছে। এভাবে সে শূন্য থেকে, অর্থনৈতিক দুরবস্থা থেকে নিজেকে পরিবর্তন করে সে একজন সফল বিজনেসম্যান হতে পেরেছে। এবার তার ছেলে মেয়ে যদি কি পড়ালেখা করে চাকরি না পায়, বেকার থাকে, তখন কি সে তার ছেলে মেয়েদেরকে বেকার রাখবে? কোনোদিনও রাখবে না। কারণ সে বিজনেস শিখাবে তাদেরকে, কিভাবে একটা বিজনেস তাদেরকে দিয়ে করিয়ে দেওয়া যায়, তাদেরকে কোনো একটা বিজনেসে সেটেল করে দেওয়া যায়, ওরকম একটা পরিকল্পনা করবে সে। তাদেরকে ওভাবে সে গাইড করে কোনো একটা বিজনেস দাঁড় করে দেবে, তাদেরকে প্রথমত বিজনেস শিখাবে। তো সুতরাং তারা অর্থনৈতিকভাবে অনেক ভালো অবস্থানে যাবে, তাদের অর্থনৈতিক দুরবস্থা কোনোদিনও হবে না, কারণ তারা সেটা জানে কিভাবে নিজেকে অর্থনৈতিকভাবে সচ্ছল করা যায়। তারা ওটাও জানে কিভাবে নিজেকে অর্থনৈতিকভাবে উন্নত করতে হয়। আমি যেরকম প্রবলেমে পড়বো না কেন, ওটাকে কিভাবে আমি সমাধান করব, ওরকম রাস্তা তারা খুঁজে বের করতে জানে। সেজন্য তারা কোনোদিনই অর্থনৈতিকভাবে নিজেকে গরিব, অসহায়, নিম্ন আয়ের মানুষ এরকম দাবি করবে না। যদিও বা বাংলাদেশে ওরকম মানুষ লক্ষ লক্ষ আছে, আর যারা আছে লক্ষ লক্ষ তারা কিরকম জানেন? তারা যে কর্মটা করতেছে ওটার মধ্যে থেকে যাচ্ছে। সাপোজ মনে করেন একজন রিক্সা চালক, সে সকালে রিক্সা চালাতে যায়, বিকেলে বাসায় আসে, এর বাইরে সে আর কিচ্ছু করতে চায় না।
এর বাইরে সে কোনো একটা বিজনেস অথবা কোনো একটা স্কিল শিখে একটা সাইড ইনকাম তৈরি করবে, এরকম চেষ্টা করে না। যারা চাকরি করে, চাকরিজীবী আছে, 15,000 20,000 টাকা স্যালারিতে চাকরি করতেছে, তারা চেষ্টা করে না যে আমি চাকরির পাশাপাশি চাকরি থেকে এসে অথবা চাকরিতে যাওয়ার আগে সকালে একটা ঘন্টা বের করে ওটাকে আমি ব্যবহার করে একটা স্কিল শিখি, যে স্কিলটা মার্কেটে খুবই খুবই চাহিদা আছে, এরকম একটা স্কিল শিখে আমি ওটাকে নিজের একটা সাইড ইনকাম হিসেবে, অ্যাসেট হিসেবে তৈরি করব, এরকম চিন্তা করে না। তারা কি করে, সকালে চাকরিতে যায়, চাকরি থেকে বিকেলে বাসায় আসে, একই সার্কেলে থেকে যায়, কমফোর্ট জোনের মধ্যে আটকে থাকে, এর বাইরে কিছু করতে চায় না। নিজেকে অর্থনৈতিকভাবে, নিজেকে গরিব যে অসহায় আমরা বলি, ওখান থেকে বের করতে চাইলে, অর্থনৈতিকভাবে উন্নতি করতে চাইলে, অর্থনৈতিকভাবে নিজেকে সচ্ছল হিসেবে তৈরি করতে চাইলে আমাদেরকে নিজেদের যে কর্মে আছি আমরা ওখান থেকে বের হয়ে ওটার পাশাপাশি একটা সাইড ইনকাম তৈরি করতে হবে, একটা সাইড ইনকাম সোর্স আমাকে তৈরি করতে হবে। যেভাবেই পারি আমার স্যালারি থেকে আমি কিছু পরিমাণ টাকা সঞ্চয় করব, ওটাকে আমি একটা সাইড বিজনেস হিসেবে তৈরি করব, ইনভেস্ট করব। সাপোজ মনে করেন আপনি চাকরি করেন, আপনি যে চাকরিটা করেন ওই স্যালারি দিয়ে আপনার সংসার কোনো রকম টেনে টেনে চলতেছে। আপনি নিজেকে অর্থনৈতিকভাবে সচ্ছল করতে চান, এই দুরবস্থা থেকে নিজেকে অর্থনৈতিকভাবে আরও উন্নত করতে চান, তাহলে আপনাকে চাকরির পাশাপাশি আপনি কি করতে পারবেন খুঁজে বের করতে হবে। আপনার কি কি বিষয়ে অভিজ্ঞতা আছে, আপনি কি বিষয়ে দক্ষ। চাকরির পাশাপাশি আপনি যে বিষয়ে দক্ষ, যে বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে, যেই বিষয়ে আপনি এক্সপার্ট, ওরকম রিলেটেড একটা সাইড ব্যবসা অথবা সাইড ইনকাম তৈরি করেন। আপনি অনলাইনে টাকা ইনকাম করতে পারেন যদি কোনো একটা স্কিল জানা থাকে। Video editing, graphics design, web developer, এরকম এরকম অনেক ধরনের স্কিল আছে বাংলাদেশে, খুবই ডিমান্ড আছে ওই স্কিলগুলোর, ওরকম ডিমান্ড আছে। ওরকম একটা কোনো একটা স্কিল শিখেন, 1 মাস 2 মাস 3 মাস চাকরির পাশাপাশি সময় দেন, তারপর আপনি ওটাকে ইনকাম সোর্স তৈরি করার মাধ্যমে আপনি নিজের যে 20,000 15,000 টাকা ইনকাম ওটাকে বাড়াতে পারবেন।
আর যাদের ওরকম স্কিল শেখার জন্য আগ্রহ নাই, তারা বিজনেসের পাশাপাশি প্র্যাকটিক্যাল লাইফে আপনার স্থানীয় বাজারে অথবা যারা বিজনেস করে তাদের সাথে কথা বলে পাশাপাশি একটা সাইড ব্যবসা তৈরি করুন। দেখুন আপনি পরিচালনার মাধ্যমে কোন বিজনেসটা করতে পারবেন, ওরকম কি গ্যাপ আছে, ওরকম খোঁজাখুঁজি করে আপনি পার্ট টাইম বিজনেস তৈরি করুন। আপনি যে চাকরি করতেছেন অথবা আপনি যেই কর্মে আছেন সেটা যেরকমই হোক না কেন, এটা করেন, এটা থেকে বের হবেন না। এটার পাশাপাশি আপনি দৈনিক একটা ঘন্টা বের করুন, ওটাকে আপনি স্পেসিফিক কোনো একটা বিষয়ে কাজে লাগান, কোনো একটা ইনকাম সোর্স তৈরি করুন। এভাবে আপনার ইনকামটাকে আপনি বাড়াতে পারেন। এভাবে আপনি গরিব থেকে আস্তে আস্তে ধনী হতে পারেন। যখন একটা এক বছরে ইনকাম সোর্স তৈরি হয়েছে, এর পরের বছর আপনি সঞ্চয় করে দুই ইনকাম থেকে টাকা জমিয়ে সঞ্চয় করে এক বছর পর আপনি আরেকটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। এভাবে আপনি 5 বছর পরে গিয়ে বেশ কয়েকটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। সম্ভব, অসম্ভব কিছু নয়। আপনাকে শিখতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে। এই পৃথিবীতে কেউ কাউকে খুঁজে বের করে দেবে না, আপনাকে কেউ খাওয়াই দেবে না। আপনাকে খুঁজে বের করে কোথায় কি গ্যাপ আছে মাথা কাটিয়ে স্টাডি করে গুগলে ইউটিউবে সার্চ করে কীরকম চাকরির পাশাপাশি বিজনেস করা যায়, আপনি কি করতে পারবেন, কি বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে, কোন কোন বিষয়ে আপনার নলেজ আছে, খুঁজে বের করে আপনি কি করেন, একটা প্রথমে ছোটোখাটো একটা বিজনেস পাশাপাশি শুরু করেন, আস্তে আস্তে এটাকে ডেভেলপ করেন, ওখান থেকে যদি ইনকাম আসে এর পাশাপাশি আপনি আরেকটা শুরু করেন। এভাবে আপনার বেশ কয়েকটা ইনকাম সোর্স তৈরি হবে। এভাবে আপনি ইনকামটাকে আরও বাড়াতে পারবেন, আপনি আরও বাড়াতে পারবেন। কোনো একটা গাড়ি আপনি ক্রয় করে বাড়াতে দিতে পারবেন, আপনি কলের উপর মোবাইল করে মনিটরিং করবেন। এভাবে একজন গরিব মানুষ আস্তে আস্তে ধনী হতে পারে। আপনার ইনকামটাকে আস্তে আস্তে আপনি বাড়াতে পারবেন। আপনাকে ইনকামটা কীভাবে বাড়ানো যায় ওরকম সোর্স খুঁজে খুঁজে ওরকম মানুষের সঙ্গে কথা বলে বলে বের করতে হবে। তারপর তো আপনি ওরকম সোর্স বের করতে পারবেন, নিজের ইনকামটাকে বৃদ্ধি করতে পারবেন। আপনি যদি কি একই অবস্থা থেকে যান, যেটা আমাদের বাংলাদেশে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবলেম, আমাদের বাংলাদেশে কীরকম, যে চাকরি করতেছে ও চাকরি নিয়ে পড়ে আছে, এর বাইরে আর কোনো কিছু করতে চায় না। যে রিক্সা চালাচ্ছে ওটা নিয়ে পড়ে আছে, যে শ্রমিক দিনমজুরি কাজ করতেছে সে ওটা নিয়ে পড়ে আছে। একদিন কামে যায়, দুদিন কাম না থাকলে তার অবস্থা 12টা বেজে যায়, খাওয়ার জন্য বাসার মধ্যে কিছু থাকে না।
দাঁড় করে বাজার করতে হয়, যে প্রবলেমগুলো বাংলাদেশে আছে। আর যারা ছোটোখাটো চাকরি করতেছে তারা ওটা নিয়ে আছে, কীরকম টেনে টেনে চলতেছে। সে স্যালারি পেলে সোনার হরিণ পেয়েছে ওরকম মনে করে, যেটা মন চায় সেটা ক্রয় করে, যেটা বাসার মধ্যে তার ওয়াইফ নিয়ে যেতে বলেছে ওটা নিয়ে যায়, উল্টা পাল্টা ছেলে মেয়েদের জন্য খরচ করে সব টাকা শেষ। তারপরের মাসের অবস্থা জিরো জিরো। আবার স্যালারি পাওয়া পর্যন্ত দাঁড় করে হলাত করে বাকি করে সংসারটা চালাচ্ছে। বর্তমানে লক্ষ লক্ষ পরিবার এভাবে জীবনযাপন করতেছে। কিন্তু কেন? আপনি যদি কি একটা দুইটা বছর একটু সংকোচ করে হিসাব করে সেভ করে যদি আপনি চলে সংসারটাকে ওভাবে চালাতে পারেন, নিজের খরচটা ওভাবে চালাতে পারেন, কিছু পরিমাণ টাকা সঞ্চয় করে ওটাকে আস্তে আস্তে কীভাবে একটা সাইড ব্যবসা তৈরি করা যায়, কীভাবে একটা ওরকম পরিকল্পনা করা যায়, ওখানে ইনভেস্ট করে ওখানে এক ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে এটাকে ডেভেলপ করে একটা ইনকামের সোর্স তৈরি করা যায়, ওরকম যদি চেষ্টা যদি আপনি 1 বছর 2 বছর 3 বছর করেন, তারপরে আপনি ওখান থেকে যা ইনকাম আসবে খরচ করেন, ওখান থেকে যা ইনকাম আসবে আপনার সংসারের জন্য ব্যয় করেন, তখন তো কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা করি কি, যেখান থেকে যেটার মধ্যে আছি, যে কর্মের মধ্যে আছি, ওখান থেকে আমরা যা ইনকাম করি খরচ করে ফেলি, কোনো কিছু ভাবি না। সেজন্য গরিব থেকে ধনী হতে গেলে আপনাকে সঞ্চয় করতে হবে, কিভাবে ইনকাম সোর্স তৈরি করা যায় ওখানে খরচ করতে হবে, ইনভেস্ট করতে হবে, আপনাকে পাশাপাশি বিভিন্ন ধরনের নলেজ জ্ঞান অর্জন করতে হবে। ওরকম রিলেটেড জ্ঞান আপনাকে ওরকম রিলেটেড যারা ব্যক্তি আছে তাদের সঙ্গে সময় দিয়ে তাদের সঙ্গে কথা বলে ওরকম স্কিলগুলো বাড়াতে হবে। কীভাবে পার্ট টাইম বিজনেস করা যায়, আপনি যে বিজনেস নিয়ে কাজ করতে চাচ্ছেন পার্ট টাইম, ওই বিজনেসটা কীভাবে ভালো করবেন, ওরকম কারা বিজনেস করতেছে, তারা কীভাবে করতেছে, খুঁটিনাটি আপনি ওগুলা নিয়ে স্টাডি করবেন। আপনি সময় নষ্ট করবেন না। একটা বিজনেস শুরু করতেছেন, ওটার মতো ওটা চলুক, আমি ফেসবুকে টিকটক ভিডিও দেখব, আমি ওয়াইফকে নিয়ে ঘুরতে যাব, আমি বউ বাচ্চাদের নিয়ে সময় কাটাবো, আমি আমার একটা আত্মীয় বিয়ের দাওয়াত দিয়েছে, ওখানে গিয়ে নিজেদেরকে দায়িত্ব পালন করব, তাদেরকে সহযোগিতা করব। এরকম করে সময় নষ্ট করবেন না। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, এই পৃথিবীতে আপনি যদি কি কষ্টে থাকেন, কেউ আপনাকে সহযোগিতা করতে চাইবে না। প্রথমে একবার চাইবে, দুইবার চাইবে, তৃতীয়বার আপনি কাউকে পাবেন না। সেজন্য নিজের খুঁটাটা শক্ত করুন, নিজের পায়ের তলার মাটিটা শক্ত করুন, নিজে ইনকাম সোর্স বহুমুখী ইনকাম সোর্স তৈরি করে নিজেকে অর্থনৈতিকভাবে সচ্ছল করুন। তখন দেখবেন সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে গুরুত্ব দেবে।
আপনি যদি কি সময় নষ্ট করেন, টেনে টুনে চলতেই থাকেন, একটা সময় গিয়ে কোনো একটা প্রবলেমে পড়ে গেলে, কোনো সমস্যা পড়ে গেলে, পরিবারের কেউ অসুস্থ হলে 1 লক্ষ 2 লক্ষ টাকা যখন চিকিৎসার জন্য লাগবে, তখন বুঝবেন বাস্তবতাটা কোন জায়গায়। আপনি কাদের জন্য কি করেছেন, তারা আপনার জন্য কি করতেছে, তখন বুঝবেন। সুতরাং অনেক কথা বলে ফেললাম। এই কিভাবে গরিব থেকে ধনী হতে হয় এই বিষয়ের উপর আমাদের বিজনেস স্কুলে আরও ডিটেলে খুব সুন্দর ক্লাস দেওয়া আছে। পাশাপাশি আমাদের ওখানে কিভাবে বিজনেস করতে হয় ওই বিষয়ের উপরে A to Z অনেক লং টাইম ক্লাস দেওয়া আছে। আপনি আমাদের বিজনেস স্কুলে ভর্তি হবেন, ওখানে যদি ভর্তি হন আপনার প্র্যাকটিক্যাল লাইফে যে কোনো সময় আমাদের কাছ থেকে সাহায্য, পরামর্শ, সহযোগিতা নিতে পারবেন। এর পাশাপাশি আপনি ওখানে ভর্তি হলে কিভাবে গরিব থেকে ধনী হতে হয়, কিভাবে একটা বিজনেস আইডিয়া বাস্তবায়ন করে এটাকে খুব বড় একটা বিজনেসে রূপান্তর করতে হয়, এই বিষয়গুলোর উপর খুব সুন্দর করে A to Z বিস্তারিত আলোচনা করা আছে। আপনি ওখান থেকে অনেক ইনফরমেশন, অনেক কিছু জানতে পারবেন, যেটা আপনার বাস্তব জীবনে অনেক পরিবর্তন আনবে। সেজন্য অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। বাস্তব জীবনে মোকাবেলা করতে গিয়ে যে যে বিষয়গুলি খুবই প্রয়োজন জানার, ওরকম বিষয় নিয়ে আমরা ওখানে আলোচনা করেছি। সুতরাং শুধুমাত্র 1000 টাকার বিনিময়ে আপনি আমাদের বিজনেস স্কুলে ভর্তি হবেন। আপনি 1000 কোটি টাকার মতো আপনার লাভ হবে, ওরকম কিছু আপনি শিখতে পারবেন, ওরকম কিছু আপনি অর্জন করতে পারবেন, আপনার জীবনটাকে খুব সুন্দর করে সাজাতে পারবেন। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।